সালামু আলাইকুম। আজ থেকে প্রায় ৪৫ বছর আগে ইরানে ইসলামী প্রজাতন্ত্রের গোড়াপত্তন হয়েছিল। ৪৫ বছর আগে যেই রাজ সিস্টেমকে ইরান সরিয়ে দিয়েছিল, আজকে সেই পরিবারের একজনকে আপনাদের সামনে নিয়ে আসছি। এই সেই ম্যাটিকুলাস ডিজাইনার, তবে তার কপালে দুঃখ আছে, কারণ ডোনাল্ড ট্রাম্প তাকে পাত্তা দিচ্ছে না। ট্রাম্পের কাছে স্যার প্লিজ আমি একটু কথা বলতে চাই। টোটাল মেটিকুলাস ডিজাইনার পাওয়া গেছে এই সেই খেলোয়াড় যে পুরো ইরানকে গেল ১২ দিনে সরকার পতনের জন্য চেষ্টা করে একদম নিচে ভাবছে ৪৫ বছর আগে আব্বার যে রাজত্ব ছিল সেই রাজত্বে সেই রাজত্ব করবে। তবে প্যাচটা লাগছে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সাক্ষাতের যে ইচ্ছাটা ছিল, ট্রাম্প সেই ইচ্ছাকে নাকচ করে দিয়েছেন। কেন দর্শক, ইরানে ইসলামী বিপ্লবের মাধ্যমে ক্ষমতাচ্যুত যেই শেষ রাজা ছিল তার নাম ছিল মোহাম্মদ রেজা পাহলভি। তো বুড়া, যথেষ্ট বুড়া, ৮০ বা ৭৫ কাছাকাছি বয়স, সে এখনো নিজের যুবরাজ ভাবে, পাগলের সুখ মনে মনে। সেই যুবরাজ রেজা পাহলভির সঙ্গে, তার বাপের নাম ছিল রেজা পাহলভি, তার নাম হচ্ছে রেজা পাহলভি। সেই পাহলভির সঙ্গে একটা সাক্ষাতের ইস্যু ছিল ডোনাল্ড ট্রাম্পের। তবে সেই সাক্ষাতের সম্ভাবনাকে নাকচ করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলছে যে এই লোকের সাথে সাক্ষাৎ করা ঠিক হবে না, কারণ ইরানে সরকার পতন হলে, অর্থাৎ আমেরিকা ভাবছে সরকারটা পতন হবেই, কারণ এই রেজা পাহলভিরাই পুরা ইরানে বাহির থেকে ভিতরে এজেন্ট ঢুকাইছে, জনগণকে উস্কাইছে, উস্কাইয়া নিজেই প্রধানমন্ত্রী হবে। এই হচ্ছে বদলাও, মানে নিজেরাই ধরেন রাজনীতি করা, নিজেরাই দলের দেশের দায়িত্ব নিবে। বাংলাদেশে তো এরকমই এখন দেখা যাচ্ছে কিছুটা, তাই না? অনেক নেতারা সেই আমাদের জুলাই যোদ্ধাদের মধ্যে কত কিছু পরিবর্তন হয়ে গেল, আফসোস লাগে। তো ইরানও সেম কাহিনীটা কিন্তু এখানে চলতেছিল যে এই যুবরাজ Reza Pahlavi total meticulous design ঘটাইয়া মটাইয়া শেষমেশ যখন মনে করতেছে যে কোনো সময় সরকার পতন হবে, সো ট্রাম্পের সাথে আগেই সাক্ষাৎটা কইরা সিলটা নিয়ে আসি। বা ট্রাম্প এই জায়গায় এসা চিন্তাটা বদলাই ফেলছে। ট্রাম্প ভাবছে যে তার সঙ্গে এখন সাক্ষাৎ করা ঠিক হবে না। কেন? ইরানের সরকার পতন হলে ওয়াশিংটন যে কাউকে সমর্থন দিতে প্রস্তুত নয়। অর্থাৎ তোমার মাথায় লবণ রাইখা বড়ই খাইছে, তোমার হাতে স্বীকার করছে, কিন্তু তোমারে বাবা চেয়ার দিবে না। ট্রাম্পের এই মন্তব্যে নতুন এক গুঞ্জন সামনে আসলো। গণমাধ্যম সূত্র হচ্ছে আল জাজিরা। রেজা পাহলভি এখন কই আছে জানেন? যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবন কাটাচ্ছে। ওইখান থেকে বৈশাই টোটাল মেটিকুলাস ডিজাইন করছিল, কিন্তু তার এই ডিজাইনে পানি ঢেলা দিছে। ইরানে চলমান বিক্ষোভে সরকার পতনের স্বপ্ন দেখার মূল নায়ক তিনি। সেই লক্ষ্যে অব্যাহতভাবে সব ধরনের সাপোর্টিং এবং খাসদারি সব দিয়ে যাচ্ছেন। এর মধ্যে ইরানের সরকার পতনের পর ক্ষমতায় বসার যে লোভ, সেইটাও সামনে চলে আসছে। মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রেজা পাহলভি বলেন, ইরানে স্বৈরাচারী শাসন থেকে ভবিষ্যতের গণতন্ত্রে রূপান্তরে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি প্রস্তুত। কেন বাবা, ইরানে কি আর নেতৃত্ব নাই, তুলে যাইতে হবে?
আরও বলছেন যে তার লক্ষ্য জাতীয় গণভোট এবং সাংবিধানিক পরিষদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন এবং তিনি চূড়ান্ত যুদ্ধের জন্য ইরানে পা রাখতে আগের চেয়েও বেশি প্রস্তুত। অনেকটা আমার কাছে মনে হয় যে আমাদেরও এরকম অনেকে আছেন যারা বিদেশে বসে আন্দোলনগুলোকে বেগবান করছেন, লাইক আমাদের পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস, কিন্তু সরকার পতনের পর তারাই সবচেয়ে বেশি বাটে পড়ছে। তাদের সাপোর্টিংয়ে যারা ওই সময় খেলছে এনসিপির যোদ্ধারা, আজকে তারাই পিনাকি ইলিয়াসকে বিদেশ থেকে ধইরা আনার হুমকি দামকি দিচ্ছে, কারণ তারা মনে করতেছে পিনাকি ইলিয়াস গুজব ছড়ায়, মানহানি হয়। তো বাস্তবতা হচ্ছে যে এই রেজা পাহলভিও সেই টোটাল কাহিনীটা করছে। বললাম না ওই যে আমি একটা নিউজ দিছিলাম না যে ভেতরে ভেতরে মেশিনারিজ ঢুকানো হচ্ছে, সবকিছু করছে। আর আমেরিকা তার সাহায্যই নিছে, কারণ তারা তার বাপ যেহেতু একটা রাজত্ব চালাই আসছে দীর্ঘদিন, বাপ দাদারা, তার একটা কমিউনিটি আছে, বিরোধী দলগুলো তারা তাকে বস মানছে। তো সেই বসের মাধ্যমে সব কাজ যখন শেষ হয়েছে, সরকার যখন পতনের আশঙ্কা করা হচ্ছে, যে কোনো সময় পড়তে পারে, নাও পড়তে পারে, পরিস্থিতি বদলাইতে পারে এখানে মুহূর্তের মধ্যে। তো যদি পড়ে যায়, আগে আগে নিজে আমেরিকার একটা সিগনেচার টিগনেচার নিয়া, ট্রাম্পের সমর্থন নিয়া দেশের ভিতরে গিয়া নতুন রাজত্বের যে পরিকল্পনা, পুরোটার মধ্যে পানি ঢেলা দিচ্ছে। আমি খুব মন থেকে খুশি হয়েছি। ট্রাম্পের বোঝা আসলেই বড় কষ্টকর, কাকু যে কি চায়। ভালো থাকুন।